5ই আগস্টের দুপুর 2টো থেকে 3টা পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে ভাস্কর্য নামক কোনো মূর্তি অবশিষ্ট নাই। কিন্তু লক্ষ্য করেছেন, কোন এক হিন্দুদের কোন একটা মন্দিরের কোন একটা প্রতিমায় ফুলের টোকাও দেওয়া হয়নি। এটাই ছিল অসাম্প্রদায়িক বিপ্লব, যে হিন্দুরা প্রতিমা পূজা করবে, প্রতিমাকে শ্রদ্ধা করবে, মূর্তিকে শ্রদ্ধা করবে, তারা রাখবে, সেটা তাদের ধর্মীয় ফাংশন। মুসলিম জনপদে কোনো মূর্তি অ্যালাউ নয়। এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনা, এটাই আগস্ট বিপ্লবের অন্যতম আইকন। কাজে এই বিপ্লবকে আমাদের ধারণ করতে হবে। এবং আমি যে আহ্বান নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হলো, জাতি প্রস্তুত, গোটা দেশের ইয়াং জেনারেশন একটি ইসলামী সমাজ গড়বার জন্য তারা নিজেদেরকে শুধুমাত্র দেখতে প্রস্তুত নয়, বরং তারা সেজন্য নিজেদেরকে প্রেস করতে, সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে তারা প্রস্তুত। তবে এই জনশক্তি অগোছালো, অসংগঠিত। আপনারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, এবং এক্ষেত্রে আমি বলবো অবশ্যই বাংলাদেশে একটি মাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় যার কপাল জুড়ে ইসলাম রয়েছে, যার নাম হলো ইসলামী বিশ্ববিদ্যালয়। কাজেই সেই ইসলামী বিশ্ববিদ্যালয় যদি ইসলামকে বিজয়ী করবার ক্ষেত্রে ভূমিকা রাখতে না পারে, নাম পাল্টে ফেলেন, আপনাদের নামের সার্থকতা তো রক্ষা পাবে না। এই জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান জানাবো। আমরা আগেও বলেছি যে এই যে আমাদের যে সংগঠনগুলো, এগুলি এক একটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে জুড়ে আমরা একটি অভিন্ন লক্ষ্য, একটি আদর্শ বিজয়ের জন্য ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি সম্প্রদায়ের প্রাপ্য অধিকার যথাযথভাবে নিশ্চিত করার জন্য, যার যার অধিকার তার ঘরে প্রতিষ্ঠিত করার জন্য, পৌঁছে দেওয়ার জন্য আমরা একটি সমাজ বিপ্লব করতে চাই। সেই সমাজ বিপ্লব হবে ইসলামের বিপ্লব। ইসলামী বিশ্ববিদ্যালয়কে নিয়ে সর্বশেষ আমার কথা হলো, অনেকগুলো কথা এসেছে, সেক্ষেত্রে আমিও এর সাথে অত্যন্ত বলিষ্ঠভাবে একমত পোষণ করছি যে এটি শুধু বিশ্ববিদ্যালয় না, এটি ইসলামী বিশ্ববিদ্যালয়। মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সেখানে যেমনি ভাবে মেডিকেল সায়েন্সের প্রাধান্য পুরোটাই থাকে, বুয়েটে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে টপ টু বটম পুরোটাই ইঞ্জিনিয়ারিং শিক্ষা থাকে। অন্যান্য জেনারেল বিশ্ববিদ্যালয়গুলোতে সেখানে ইসলামের প্রাধান্য আমরা তো দেখছি না, বা এই মুহূর্তে আমরা দাবিও করছি না, কিন্তু অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয় এর আগাগোড়া সব জায়গায় ইসলামকে ধারণ করা চাই। যদি ইসলামকে ধারণ না করা যায় তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয় নামের সার্থকতা থাকে না। এই জন্য এখানে প্রশাসনিক ব্যক্তিবর্গ রয়েছেন, রাষ্ট্রীয় পলিসি এবং সিদ্ধান্তের বিষয় রয়েছে, আমরা আমাদের জায়গা থেকে কাজ করব এবং আভ্যন্তরীণভাবে এখানকার শিক্ষক মণ্ডলী এবং প্রশাসনিক নেতৃবর্গ যারা রয়েছেন, ছাত্র জনতা সকলেই আমরা এই বিষয়টাকে, ইসলামী বিশ্ববিদ্যালয়কে টপ টু বটম সকল ক্ষেত্রে ইসলামকে ধারণ করবার এবং